আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন ছোট্ট একটা ব্লগে আমন্ত্রণ। রাতে ঘুম না হলে মনটা কেমন যেন হু হু করে না, আর সকাল সকাল খুব মন খারাপ হয়। পাওয়ার না পাওয়ার হিসেব নিয়ে বসতে ইচ্ছে করে, কি পেলাম আর কী বা হারালাম। কিন্তু তাই বলে কি আর জীবন থেমে থাকে? জীবনের সব সাংসারিক কাজগুলাই করতে হয়। কিন্তু রান্নাবান্নার এই টুকিটাকি জিনিসগুলো আমার খারাপ লাগে না, রান্নাবান্না করতে বেশ ভালোই লাগে। কেমন যেন মানে রান্নার পরে যে কেউ তৃপ্তি সহকারে খায়, তার যে কী আনন্দ, সেটা একমাত্র রাঁধুনিরাই বলতে পারবে। যে তার সেই কষ্টটাই, মানে যেভাবে সে কষ্ট করে রান্না করলো, দূর হয়েছে, সেই কষ্টের ক্লান্তিটাই দূর হয়ে যায়, কিংবা ক্লান্তিটাই আর থাকে না। রাঁধুনিদের রান্না যখন কেউ তৃপ্তি সহকারে খায়, তার যে সে কি আনন্দ, একমাত্র সেটা সে রাঁধুনিরাই বলতে পারবে। আজকে যেহেতু ঘুম হয় নাই, সেজন্য কেমন যেন কিছু খেতেও ইচ্ছা করছিল না। তাই দুপুরবেলা একটু গরুর মাংস, শুটকি ভুনা এসব করলাম আর ভাত। এই যে আবার আমার বারান্দায় একটা পাখি আসলো, এই যে আমি খাবার দিয়েছিলাম, সেই খাবারটা খেতে।
তারপর প্রায় সন্ধ্যার দিকে বাইরে বের হয়েছিলাম, এই যে টুকটাক কিছু খাবো, একটু রিক্সা করে বেড়াবো। আজকাল খুব অটো রিক্সা হয়েছে, এখন আর সে প্যাডেলে পায়ে চেপে রিক্সা চালায় না। ঢাকাতে অনেক অটো রিক্সা। তারপর টুকিটাকি খাবারের পরে একটু চা খেলাম। খাবারের ভিডিও করতে আমার খুব একটা ভালো লাগে না, তাই করলাম না। চাটার একটু রেখে দিলাম মেমোরি। চা খুবই পছন্দের একটা পানীয় আমার কাছে। তারপর খাওয়া দাওয়া শেষে বেরিয়ে পড়লাম। রেস্টুরেন্টের পাশেই ফুলগুলো দেখে বেশ ভালো লাগলো। ফুল এমনিতেই তো সুন্দর, তাই না? একটু দেখলাম, না কেনা হয়নি। তারপর বাসায় চলে আসলাম, এসে আবার রাতের খাবারের প্রিপারেশন। এভাবেই আজকে একটা মন খারাপের দিন শেষ হলো। আল্লাহ হাফিজ।